মন্তেশ্বর থানার পুলিশ দুই শিশু সহ এক নাবালিকা ও এক মহিলাকে উদ্ধার করে তাদের পরিবারের হাতে তুলে দিল। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাত্রে বর্ধমান নবদ্বীপ রাস্তায় নাদনঘাট সেতু সংলগ্ন এলাকা থেকে মোট চারজনকে উদ্ধার করা হয়। আরও জানা যায়, উদ্ধার হওয়া ওই মহিলা মন্তেশ্বর থানা এলাকার একটি গ্রামেরই গৃহবধূ। ওই গৃহবধূ জানিয়েছেন, কিছুদিন আগে এলাকায় কাজ করতে আসা এক যুবকের সঙ্গে তার পরিচয় হয়। সেই যুবক ওই মহিলাকে কেরালায় মোটা টাকার কাজের প্রলোভন দেখায়। এরপরেই ওই মহিলা তার পরিবারকে কিছু না জানিয়েই দুই শিশু সন্তান এবং তার নাবালিকা বোনকে সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে যান ওই যুবকের সঙ্গে কাজে যাবেন বলে। ওই যুবক গৃহবধূ মহিলাকে নাদনঘাট সেতু সংলগ্ন এলাকায় অপেক্ষা করার জন্য বলেন।
আপনার বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি ইয়ে মামুদপুর,
আর বাপের বাড়ি?
বাপের বাড়ি জয়রামপুর।
আজকে কোথায় যাচ্ছিলেন, কার সঙ্গে, কি ব্যাপারে,
আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে, একটা ছেলে নিয়ে যাচ্ছিলো কেরালায় নিয়ে যাবো বলে,
কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল?
বলে কাজ করার উদ্দেশ্যে।
প্রলোভন দেখিয়ে?
হ্যাঁ,
মানে ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি এই নপাড়া ওই মোড়ে।
দিয়ে আপনার মানে আপনাকে নিয়ে কোথায় নিয়ে গিয়েছিল?
আমাকে নপাড়া ইয়েতে বাস স্ট্যান্ডে ওইখানে বসিয়ে রেখেছে।
আপনাকে ফোন করে যেতে বলেছিল নাকি?
ফোন করে যেতে পারেননি, ওখান থেকে ছেলেটা এসে নিয়ে গেছে।
ছেলেটার সঙ্গে কি করে পরিচয় হলো আপনার?
ছেলেটার সাথে পরিচয় মানে ধান কাটা মেশিনের সাথে, ধান কাটা মেশিন কাজ করতে এসেছিলো, দিয়ে ওখান থেকে আমার নাম্বারটা নিয়েছে।
হ্যাঁ, সেটা আপনার স্বামী জানতো?
আমার স্বামী জানতো না।
দিয়ে আপনাকে প্রলোভন দেখিয়েছিল আজকে,
পরিমাণ দেখেছি যে বলছে আমি এখানে ওখানে নিয়ে যাবো, আমার সাথে থাকবে, বিয়ে থা করবো, এসব করে করছিল।
দিয়ে আপনি চলে যাচ্ছিলেন।
আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে, আমি যাচ্ছিলাম না। আমরা
দিয়ে কোন থানার পুলিশ এই রাতে উদ্ধার করলো?
মন্তেশ্বর, মন্তেশ্বর থানা।
হ্যাঁ, মন্ত্র।
ইতিমধ্যেই অভিযুক্ত যুবকের খোঁজ শুরু করেছে পুলিশ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.